বিশ্ব তামাকমুক্ত দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে খুলনার পাইকগাছায় উপজেলা প্রশাসনের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বর থেকে একটি মনোজ্ঞ র্যালি বের হয়, যা পৌরসভার প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিলনায়তনে গিয়ে শেষ হয়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আর এম ও ডক্টর সঞ্জয় কুমার মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। তিনি তার বক্তব্যে তামাকের ক্ষতিকর প্রভাব তুলে ধরে বলেন, তামাকমুক্ত সমাজ গঠনে সবাইকে সচেতন হতে হবে। আলোচনায় আরও অংশ নেন উপজেলা সহকারী কমিশনার, মৎস্য কর্মকর্তা, শিক্ষা কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। অনুষ্ঠানে রচনা প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার ও সনদ তুলে দেওয়া হয়।
সবারই জানার জায়গা থেকে যেগুলো জানা ছিল, অনেক স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে আমরা কিন্তু সেই বিষয়গুলো সকলে উপস্থাপন করেছেন এবং মোদ্দা কথা যে তামাকের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে আমরা জেনেছি এবং একইভাবে আমাদের উপরে যে প্রভাবটুকু পড়ছে সামাজিক হোক বা কিংবা মানে বৈশ্বিক যে প্রভাবটা পড়ছে সবকিছু কিন্তু আমরা এই আলোচনার মাধ্যমে আমাদের মাঝে উঠে এসেছে। যেহেতু আমি অ্যাজ এ উপজেলা নির্বাহী অফিসার, সাথে সাথে আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছি, তো কিছু আইনের বিষয় তো মানে আমার সাথে থাকেই। তো আমরা মনে করি যে বাংলাদেশে যে সুন্দর সুন্দর আইনগুলো আছে।